তো ফাইনালি আমাদের এসি চলে এসছে বাড়িতে। আর এসিটা কেনার পক্ষপাতী আমার হাজব্যান্ডও ছিল না আর আমিও ছিলাম না। কোনোদিনও আমরা ভাবিনি যে আমরা এসি কিনবো। মানে অনেককে দেখেছি যে এসিতে থাকার পরে মানে বাইরে কোথাও থাকতে পারে না। তো আমরা সেইভাবে ছেলেমেয়েগুলোকে সেইভাবেই তৈরি করতাম, মানে স্বাভাবিকভাবে নর্মাল যেভাবে থাকা হয় সবাই, সেটাই। তো এসিটা কেন কিনলাম আর কী জন্য কিনলাম সেটা আমি ডিটেলসে এসি লাগানোর পরে বলবো। আর কি কোম্পানি কি সেটা আমি সেটা জানাবো পরে, কারণ এক্ষুনি এখন অনেক রাত হয়েছে। আর এসিটা জাস্ট একটুখানি খুলে দেখাই সেটাই। আর আমরা কেউ বাড়ি ছিলাম না, আমিও ছিলাম না, আমার হাজব্যান্ডও বাড়ি ছিল না, তো এসিটা দিয়ে গেছে, মানে আমি হসপিটালে ছিলাম আমার। তো এসির ডিটেলস পরে আমার ছেলে সব দেখাবে। তো এখনকার মতো টাটা, গুড নাইট।